নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। সারা দেশে চালু হতে চলেছে জনগণনা। সমগ্র ভারতবর্ষে চালু হতে চলেছে জনগণনা কাজ। এবার জনগণনার সঙ্গে জাতিগত গণনাও হতে চলেছে। জনগণনা প্রতি 10 বছর একবার নিরবিচ্ছিন্নভাবে আদমশুমারি করা হয়ে আসছে। এই আদমশুমারি কেবল সম্পূর্ণ কভারেজের উপরেই জোর দেওয়া হয়নি, বরং জনসংখ্যাগত, অর্থনৈতিক, সামাজিক বৈশিষ্ট্যের শ্রেণীবিভাগের উপরে জোর দেওয়া হয়েছিল। 2011 সালের ভারতের আদমশুমারি বা 15তম ভারতীয় আদমশুমারি দুটি ধাপে পরিচালিত হয়েছিল। একটি হচ্ছে ঘর তালিকা, ঘর লিস্টিং, বসবাসকারীর ঘরের সংখ্যা এবং জনসংখ্যা গণনা। এবার জনগণনা শুরু হওয়ার আগে শুরু হবে হাউস লিস্টিং, অর্থাৎ দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি হবে। আর এই জনগণনা হবে 2027 সালের ফেব্রুয়ারি মাসে। এবারে জনগণনা শুরু হওয়ার আগে শুরু হবে হাউস লিস্টিং, অর্থাৎ দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি হবে। আর এই জনগণনা কবে থেকে শুরু হবে, হাউস লিস্টিংয়ের কাজই বা কবে থেকে শুরু হবে, এবারে জনগণনায় কত ধরনের প্রশ্ন করা হবে, কী ধরনের প্রশ্ন করা হবে। এবারে জনগণনায় সরকার চাইছে যে দেশের সামগ্রিক চরিত্রটাই তুলে ধরার। বাড়িতে কোনো পরিবার ভাত না রুটি খেতে পছন্দ করে, কারো বাড়িতে স্মার্টফোন আছে কিনা, সেন্সাসে হাউস হোল্ড সার্ভেতে পুরো খবরটাই A to Z এই সেন্সাসের মাধ্যমে তুলে ধরবে সরকার। ডিটেলসে আলোচনা করব কি কি প্রশ্ন করা হবে, কবে থেকে শুরু হবে বিস্তারিত। আজকের ভিডিওতে জনগণনা নিয়ে কি কি জিজ্ঞাসা করা হবে সবটাই জনগণনার সময় আপনাকে কি কি কাগজপত্র রেডি রাখতে হবে বিস্তারিত সমস্তটাই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক ডিটেলসে। এবার জনগণনার সময় পাতে ভাত না রুটি, স্মার্টফোন আছে না নেই, সেন্সাসে হাউসহোল্ড সার্ভে পুরো পরিবারের সমস্ত তথ্যটাই নেবে সরকার। প্রক্রিয়ার নাম হাউস লিস্টিং, অর্থাৎ দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি। কিন্তু সেই সংখ্যাতে সমাপ্ত হবে না এই পর্ব। যে হাউস লিস্টিংয়ের কথা census শুরু হওয়ার আগে কথা বলা হচ্ছে, দেশে মোট কতগুলি বাড়ি রয়েছে তার তালিকা তৈরি, কিন্তু সেই সংখ্যাতেই সমাপ্ত হবে না এই পর্ব। আগামী census কর্মসূচির এই প্রথম ধাপে বাড়ি বাড়ি গিয়ে তা বটেই, অনলাইনে অন্তত 40টি প্রশ্নের উত্তর দিতে হবে আম জনতাকে। সেই প্রশ্নাবলীর মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি পরিবারের জীবনযাপনের সন্ধান করবে census. কি থাকবে সেই তালিকায়? স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে কিছু নমুনা পাওয়া যাচ্ছে। আপনি কি ভাড়া বাড়িতে থাকেন নাকি নিজের বাড়ি? কি উপকরণ দিয়ে তৈরি, সিমেন্ট নাকি মাটি? দেওয়ালের উপকরণ কি, বাঁশ, কাঠ, ঘাসপাতা, টিন নাকি ইট? ছাদের উপকরণ কি? আর এই সবে শুরু। হাউস লিস্টিং পর্বে ভারতবাসীর আর্থসামাজিক যাবতীয় তথ্য জানাতে হবে মোদী সরকারকে। পরিবারে কোন শস্য বেশি থাকে খাদ্য তালিকায়, ভাত নাকি রুটি? রুটি হলে কোন শস্য? রুটি হলে কোন শস্য, গম, জোয়ার বাজরা অথবা অন্য কিছু? এর কারণ কি? কিছুদিন ধরে প্রধানমন্ত্রী চিরচারিত শস্যের পরিবর্তে মিলেট খাওয়ার পক্ষে সওয়াল করেছেন। বাজেটে মিলেটের জন্য বিশেষ ছাড় এবং অর্থ বরাদ্দ করা হয়েছে। গোটা বিষয় যে পরিকল্পিত, এই প্রশ্নই তার প্রমাণ করে। 2027 সালের ফেব্রুয়ারি মাসে এই জনসংখ্যার গণনা শুরু হওয়ার আগেই এই হাউস লিস্টিংয়ের কাজ শুরু হবে। অর্থাৎ 2027 সালের ফেব্রুয়ারি মাসে এই জনগণনার কাজ শুরু হবে, তার আগেই হাউস লিস্টিংয়ের কাজটা শুরু হবে 2026 সালের এপ্রিল থেকেই। আগামী 16ই জুন গেজেট বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা, সেখান থেকে শুরু হবে প্রক্রিয়া। 1.5 বছর ধরে চলবে 1.5 দশক পর হতে যাওয়া এই জনগণনার কর্মযজ্ঞ। আর এই সব থেকে বেশি চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়াতে চলেছে এই প্রশ্নাবলী, বাড়িতে দম্পতি কতজন, বিবাহিত? এই প্রশ্ন কেন? কারণ লিভ ইন রিলেশনশিপের সংখ্যা কত সেটাও জানতে চায় সরকার। অভিন্ন দেওয়ানি বিধির চর্চায় লিভ ইন সম্পর্কের মান্যতা দেওয়া হবে কিনা সেই বিতর্কও শুরু হয়েছে। জানতে চাওয়া হবে বাড়িতে শৌচালয় আছে কিনা, থাকলে তা বাড়ির কোথায় আছে, শৌচালয়, রান্না, স্নান এবং পানীয় এসব কাজে জলের উৎস কী, রান্না কোথায় হয়, ঘরে নাকি বাইরে, পৃথক রান্নাঘর নেই, পৃথক রান্নাঘর আছে কি নেই। এর সঙ্গে আসবে মোদী সরকারের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুকিং মিডিয়াম কি? কুকিং মিডিয়াম অর্থাৎ রান্নার জ্বালানি। রান্নার জ্বালানি, কারণ এই পরিসংখ্যান থেকেই জানা যাবে আদতে উজালা গ্যাস যোজনার হাল হকিকত কী। এখানে শেষ নয়, মোদী সরকার জানতে চায় ভারত প্রযুক্তিগতভাবে কতটা আধুনিক হলো। তাই প্রশ্ন করা হবে আপনার পরিবারে কটা মোবাইল আছে, তার মধ্যে স্মার্টফোন কটা। এভাবে সেন্সাসে খতিয়ে দেখবে পুরুষতান্ত্রিকতার প্রবণতাকেও, অর্থাৎ কাদের হাতে স্মার্টফোন অনেক বেশি। প্রশ্ন থাকবে কম্পিউটার, ইন্টারনেট নিয়ে, ল্যাপটপ, ডেস্কটপ, ব্রডব্যান্ড এবং ওয়াইফাই কি আছে বাড়িতে, বাড়ির সদস্যরা কিভাবে যাতায়াত করেন, কাদের বাড়িতে গাড়ি অথবা মোটরসাইকেল আছে সেটা লিখতে হবে। এমনকি জানাতে হবে সাইকেল থাকলেও। আবার রেডিও, টিভির সংখ্যা কত সেই তালিকা তৈরি করতে চাইছে কেন্দ্র, সে তালিকাও তৈরি করতে চাইছে কেন্দ্র। 1951 সালে স্বাধীন ভারতে প্রথম census হয়েছিল। 75 বছর পর সে গ্রামীণ ভারতের অন্যতম তিনটি ইস্যুর পূর্ণ সমাধান হয়নি, সে কথা মোদি জানেন। তাই প্রশ্ন থাকবে বাড়িতে বিদ্যুৎ আছে, জল কত দূরে, সামনে রাস্তা আছে, অর্থাৎ বিজলি, পানি, সড়ক আজও সমান গুরুত্বপূর্ণ। এই হলো আসন্ন যে সমগ্র ভারতবর্ষের জনগণনা নিয়ে যে আপডেট, যে জনগণনা চলাকালীন আপনাকে কী কী প্রশ্ন করা হতে পারে, কী কী প্রশ্ন সামনে আসছে এবং এই জনগণনা শুরু হওয়ার আগে যে কাজটা শুরু হবে হাউস লিস্টিং অর্থাৎ ঘরের তালিকা তৈরি, তা কবে থেকে শুরু হবে এবং জনগণনাও বা কবে থেকে শুরু হবে, সমগ্রটাই বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম, যে census নিয়ে যে আপডেটটি সামনে এসছে বিস্তারিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.